রাব্বুল আলামিনই তো পাঠিয়েছেন মুসা আলাইহিস সালামকে, তো সুতরাং মুসাকে জেলে দেবে, হত্যা করবে, এটা হবে না। আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন মুসাকে, কাল্লা, তুমি কখনো ভয় করো না, ইন্না মাই, নিশ্চয় আমি তোমার সাথে আছি, তোমার কথা শুনবো, তোমাকে সাহায্য করব, তোমাকে রক্ষা করব, তোমার যত ধরনের সাহায্য সহযোগিতার প্রয়োজন সব আমি কে দেব, আমি তোমাকে দেব। এবার মুসা আলাইহিস সালামকে যখন স্বয়ং সত্তা বললেন তোমার সব ধরনের সাহায্য আর সহযোগিতা আমি করব, এবার কি মুসার কোনো ভয় থাকতে পারে? এবার মুসা আলাইহিস সালাম নির্বিঘ্নে ফেরাউনের সাথে কথা বলতে শুরু করলেন। ফেরাউনকে
ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। ক্বালা আওয়ালাউ জিতুকা বিশাইইম মুবিন। ক্বালা ফা'তি বিহি ইন কুনতা মিনাস সাদিকিন। ফাআলকা আসাহু ফাইযা হিয়া সু'বানুম মুবিন। ওয়া নাযা ইয়াদাহু ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিন।
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আজ পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেছেন, এই জন্য মহান সত্তার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। মুহররম মাসের প্রায় শেষ প্রান্তে আমরা এসে পৌঁছলাম। তারপরে যে মাসটা শুরু হবে সেটার নাম হলো সফর মাস। আমি বিগত কয়েক জুমা যাবত হই বনি ইসরাইলের নবী হজরতে মুসা আলাইহিস সালাম এবং ফেরাউন এর সাথে সংগঠিত তর্ক বিতর্ক আলোচনা পর্যালোচনা এই বিষয়েই আলোচনা হচ্ছিল। মূলত প্রতিটি বিষয়ে কোরআনের প্রত্যেকটি বিষয়ে প্রত্যেকটি আলোচনাই আমাদের জন্য ঈমান বৃদ্ধির কারণ।
প্রত্যেকটি আলোচনায় যে কোনো দিকেই কোরআনের আলোচনা আপনি করেন, সেখানে মুমেন মুসলমানদের ইমান কি হয়? বৃদ্ধি হয়, বৃদ্ধি পায়। এখানে কিছু ঘটনাবলী এমন হয়েছে যেগুলার মাধ্যমে আমাদের ইমানেই বৃদ্ধি পাবে। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে আসলেন, সেখানে মুসা আলাইহিস সালামের একটি দাবি ছিল, সে দাবিকে প্রত্যাখ্যান করা হলো। সে দাবি কি ছিল? আন আরসিল মানা বানি ইসরাইল, ফেরাউন তুমি যে বনি ইসরাইলকে দাসত্বের কবলে আবদ্ধ করেছো, সেই দাসত্বের কবল থেকে তুমি বনি ইসরাইলকে মুক্তি দাও, এজন্য আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন। আমি রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার কাছে রসুল হিসাবে এসেছি, বনি ইসরাইলকে আমার সাথে দিয়ে দাও। এই দাবি উত্থাপনের পর সে দাবিকে অগ্রাহ্য করা হলো, সে দাবিকে মূল্য দেওয়া হলো না। যখনই কোনো যুক্তিসঙ্গত দাবিকে অগ্রাহ্য করা হয়, অবমূল্যায়ন করা হয়, তখনই হয় বিশৃঙ্খলা, তখনই হয় বিপর্যয়, তখনই ঘটে মানুষের প্রাণহানি, মারামারি, লুটতরাজ এবং বিভিন্ন ধরনের বিপর্যয় শুরু হয়ে যায়। যত যুক্তিসঙ্গত দাবিকে যখন উপেক্ষা করা হয় তখনই শুরু হয় বিশৃঙ্খলা। এটা তখনকার সময়ের চিত্র নয়, বরং বর্তমান পৃথিবীর একই চিত্র, সারা পৃথিবীময় একই চিত্র। ক্ষমতাসীনরা যারা ক্ষমতার বাহিরে, তাদের দাবিকে অগ্রাহ্য করে, তাদের দাবিকে অবমূল্যায়ন করে। এই অবমূল্যায়ন করার কারণেই বিশৃঙ্খলা আর ব্যাপক প্রাণহানি, মারামারি আর বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ে, অশান্তি ছড়িয়ে পড়ে। যখন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে যুক্তিসঙ্গত দাবি তুলে ধরলেও ধরলেন, তখন ফেরাউন সেই দাবিকে প্রত্যাখ্যান করলো, সেই যুক্তিসঙ্গত দাবিকে সে ন করলো, না বলে সেটাকে উড়িয়ে দিল। এবং মুসা আলাইহিস সালাম যথেষ্ট যুক্তিতর্কের মাধ্যমে ফেরাউনের সাথে কথা বলেছেন। যখন ফেরাউন দেখলো যে তার সাথে যুক্তি প্রমাণে দেখা যায় আমি জিততে পারবো না, আমি বিজয় হতে পারবো না, এবার ফেরাউন তার ওই রাজ ক্ষমতার শক্তির দাপট দেখিয়ে মুসা আলাইহিস সালামকে হুমকি আর ধমকি দিতে শুরু করলো। সে বলতে শুরু করলো, ক্বালা লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। হে মুসা, তুমি যদি নিবৃত্ত না হও, তুমি যদি তোমার দাবিকে প্রত্যাখ্যান না করো, তোমার দাবিকে যদি অটু না করো, তোমার দাবিতে যদি তুমি বহাল থাকো, অটুট থাকো, তাইলে আমি তোমাকে ছাড়বো না, তোমাকে জেলে ঢুকিয়ে দেব। কে বলে? ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলে। কিন্তু ফেরাউনের শক্তি কতটুকু? ওয়ামা তাশাউনা ইল্লা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমরা যা চাও তা হবে না, রাব্বুল আলামিন যা চায় তাই হবে। সুতরাং তিনি যা বলার তিনি বলতেছিলেন। ফেরাউন এইভাবে মুসা আলাইহিস সালামের সাথে তর্কে বিতর্কে যখন পরাস্ত হয়ে গেল, তখন সে দেখলো, চিন্তা করে যে এখন আর শক্তি প্রয়োগ ছাড়া, বল প্রয়োগ ছাড়া মুসাকে তো থামানো যাবে না, দমানো যাবে না। যে দাবি নিয়ে এসেছে মুসা, সেই দাবি থেকে তাকে কি করতে হবে? সরিয়ে নিতে হবে। কিন্তু মুসাকে তো আল্লাহ তাআলা সেই দাবি থেকে সরে যাওয়ার জন্য আল্লাহ পাঠান নাই, সেই দাবিকে বাস্তবায়ন করার জন্য, সেই দাবি আদায়ের জন্যই আল্লাহ মুসার কাছে পাঠিয়েছেন। এবার মুসা যখন ভয় দেখালো, লাইনিত্তাখাযতা ইলাহান গায়রি, তুমি যদি আমাকে ছাড়া অন্য কাউকে রব হিসাবে গ্রহণ করো, প্রভু হিসাবে গ্রহণ করো, লালন পালন কর্তা হিসাবে গ্রহণ করো, সত্তা হিসাবে গ্রহণ করো, তাইলে তোমার খবর আছে। কি খবর? লায়াসজুনান্নাকা, তোমাকে আমি জেলে আবদ্ধ করে দেব। এবার মুসা আলাইহিস সালাম ফেরাউনকে আরেকটু নম্র ভাষায়, আরেকটু বিনয়ের সাথে মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বুঝাতে চেয়েছেন। ক্বালা মুসা ইয়া ফিরআউন ইন্নী রাসূলু রাব্বিল আলামিন। হে ফেরাউন, আমি যে দাবি নিয়ে এসেছি সেটা তো আমাকে রাব্বুল আলামিন পাঠিয়েছেন, আমি আমার নিজের পক্ষ থেকে আসিনি। আমার সত্তা, তোমার সত্তা, যিনি এই নভোমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই পৃথিবীর বুকে যা রয়েছে সব কিছুর সৃষ্টিকর্তা যিনি, সব কিছুর লালনকর্তা যিনি, সব কিছুর পালনকর্তা যিনি, তিনিই তো আমাকে তোমার কাছে রসুল হিসেবে পাঠিয়েছেন। হাকিকুন আলা আল্লাহ আকুলা আলান হাকিকুন আলা, আমি সত্য বলছি, বাস্তব কথা বলছি, আমি মিথ্যা বলছি না। আমার রব সম্পর্কে রব আমাকে যা নির্দেশ দিয়েছেন তা নিয়েই তোমার কাছে এসেছি। হাকিকুন আলা আল্লাহ আকুলা আলাল্লাহি কাযিব, আমি আল্লাহর উপর কখনো মিথ্যা কথা বলি না।
এখানে মুফাসসিরিনে কেরাম আলার জায়গায় আলাইয়া পড়েছেন, কোথাও কোনো কোনো কারীরা আলার জায়গায় আলাইয়া পড়েছেন, অর্থাৎ আমার উপর হক, আমার উপর অত্যাবশ্যক, আমার উপর ওয়াজিব, আমার উপর করণীয় যে আমি সত্য কথাগুলা তোমার কাছে পৌঁছে দেই, সত্যের দাওয়াতটুকু আমি তোমার কাছে পৌঁছে দেই, এটা আমার উপর অত্যাবশ্যকীয়, আমার উপর দায়িত্ব, আমার উপর কর্তব্য, সেই কর্তব্যই আমি পালন করছি। আল্লাহ আকুল আলান আলাল্লাহি কাযিব, আমি কখনো আল্লাহর উপর মিথ্যা কথা বলতে পারি না, মিথ্যা বলি না। ফেরাউন, তুমি আমাকে ধমক দিচ্ছ, তুমি আমাকে ভয় দেখাচ্ছ, তুমি শুনো, আমি আল্লাহর উপর মিথ্যা কথা বলি না, আমি বাস্তব কথা বলি। সুতরাং আমি এই অযৌক্তিক কোনো কথা বলছি না, আর কোনো প্রমাণ ছাড়াই তোমার সাথে কথা বলছি না, আমি প্রমাণ নিয়ে এসেছি। আমি আল্লাহর পক্ষ থেকে বাইনা সুস্পষ্ট প্রমাণ আদি তোমার কাছে নিয়ে এসেছি। এবার ফেরাউন একটু তাচ্ছিল্য করে মুসা আলাইহিস সালামকে বলল, ও মুসা, তুমি কে, তোমার কি দাবি, আমি কে সেটা কি বলবো? হ্যাঁ, বলে না অনেক সময়, তুমি কে, আমি কে, কি কত কিছুদিন আগে শুনেন নাই, তুমি কে আমি কে? এরকমই ফেরাউন তাচ্ছিল্য করে মুসা আলাইহিস সালামকে বলতে শুরু করলো, তুমি কে, আমি কে, তুমি কি নিয়ে এসেছো, আমি কি বলবো? মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা বলো, তুমি কি বলতে চাও? তুমি না কিছুদিন আগে আমার কাছে লালিত পালিত হয়েছ, আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদাও ওয়া লাবিস্তা ফিনা মিন উমরিকা সিনিন ওয়া ফাআলতা ফাআলাতাকা আল্লাতী ফাআলতা ওয়া আনতা মিনাল কাফিরিন। হে মুসা, তোমার শিশু বয়সে না আমার কাছে লালিত পালিত হয়েছ, আমি না তোমার রব ছিলাম, তোমাকে লালন পালন করেছি, তোমাকে প্রতিপালন করেছি, তোমার ভরণ পোষণের দায়িত্ব তো আমার উপর ছিল, আর তুমি তো ছিলে পতিত, টুকাই আনছি তোমাকে, হ্যাঁ তোমাকে উত্তোলন করে আনছি নদী থেকে, তুমি তো সেই ব্যক্তি, আর কি নিয়ে এসেছো? এর জবাবে মুসা আলাইহিস সালাম যা বলার তা তো বললেন ওই, এবার বলতে শুরু করলেন, ওয়ালা ইন জিতা বিবাইয়িনাতিন ফাতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। ফেরাউন বলল, তুমি যে কি নিয়ে এসছো, দাবি নিয়ে এসেছো, তার পক্ষে তুমি যুক্তি প্রমাণ নিয়ে এসেছো, তার পক্ষে তুমি বাইনা সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছো, ফাতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন, তাইলে তোমার যুক্তি আর তর্ক তো এখন শেষ, এখন তুমি বাইনা নিয়ে আসো, সুস্পষ্ট প্রমাণ। কি প্রমাণ নিয়ে এসেছো? তোমার নবুয়তের পক্ষে, তুমি রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবী নবী হিসেবে এসেছো, তার প্রমাণ দেখাও। ফাআলকা আসাহু ফাইযা হিয়া সু'বানুম মুবিন ওয়া নাযা ইয়াদাহু ফাইযা হিয়া বাইদাউন লিন-নাযিরিন। এবার হযরতে মুসা আলাইহিস সালাম তার প্রমাণ, যে প্রমাণ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আগে